আরবি, চোখ বন্ধ করো, একটা জিনিস আছে তোমার জন্য, হাত পাতো।
হ্যাঁ।
এই দেখো, এটা কি?
এরা দুধের পিঠা।
হ্যাঁ, দুধের পিঠা আরবি, সেই স্বাদ হয়েছে, একবার খেলে না বুঝবে।
বাহ। ও আচ্ছা দাও আম্মু, তোমাকে একটু খাই দিই আগে।
চলো তাহলে দুজন মিলে খাই। আমাকে খাইয়ে দিবে? ঠিক আছে দাও। আরবি দারুণ হয়েছে, এবার তুমি একটু খেয়ে দেখো।
অনেক মজা।
মজা হয়েছে? আরবি, তা বোনকে এভাবে ঢেকে রেখেছো কেন?
হুম। বোনকে মশা কামড়ায় দেখে এর জন্য ঢেকে রাখছি বোনের।
দেখো বন্ধুরা, মাশাআল্লাহ, আরবি কি বুদ্ধি, বোনকে ঢেকে রেখেছে। দেখো মাথাটা এই ওড়নাটা দিয়ে ঢেকে রেখেছে যেন বোনকে মশায় না কামড়ায় তাই। আর মশা শুধু কি করে, বোনের মাথায় বসে। মাশাআল্লাহ,
বোনের জন্য কথা, বোনের জন্য বুদ্ধি থাকবে না ভাইয়া।
বোনের জন্য ভাইয়ের বুদ্ধি, মাশাআল্লাহ। দেখেছো কি বলেছে বড় ভাইয়া, কি বলেছে?
আম্মু, এরকম বোনের জন্য কি এনেছি?
কি এনেছো দেখি?
এই যে।
এগুলো তো মুজ আরবি।
অনেক শীত পড়েছে না?
হ্যাঁ, তো কি হয়েছে?
বোনের পা ঠান্ডা যায় না, দেখো না তুমি?
ও, বোনের পা ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ তো আরবি, তাই বোনের জন্য মোজা কিনে এনেছো? মাশাআল্লাহ, এ তো ভাইয়ের মতো ভাই, কাজের মতো একটা কাজ করেছো। তাহলে দাও বোনকে তাড়াতাড়ি মোজাগুলো পরাই।
এই পিঙ্কটা পরা, মেয়েদের পিঙ্কটা পছন্দ।
মেয়েদের পিঙ্ক কালারটা পছন্দ। আরবি, এই নাও, এই তো মাংস, সব ধরনের মশলা দেওয়া আছে, নাও। আর এই নাও মাংস। এবার দাও, আম্মুর কাজে সাহায্য করতে চাইছো, নাও করো। এবার সবগুলো আস্তে আস্তে ঢেলে দাও, একসাথে সব দিয়ে দাও। এই ধরো প্লেটটা ধরো, হ্যাঁ এবার সব ঢেলে দাও। হ্যাঁ আস্তে আস্তে। বিসমিল্লাহ বলেছিলে? ঠিক আছে, আরবি মায়ের কাজে সাহায্য করলো।
বিসমিল্লাহ।
এবার মা তেল আর পেঁয়াজ দিয়ে মাংসটা বসিয়ে দেই, কেমন? আর কাজে সাহায্য করতে হবে না, ঠিক আছে? এই চিপস আছে, চিপস কে নেবে? 10 টাকা 20 টাকা, কে নেবে? চলে আসো, কে নেবে?
আমি নিবা, আমি নিবা।
এই বাবু, তুমি চিপস কিনবে?
হ্যাঁ।
এই তোমার কাছে টাকা আছে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে দাও, টাকা দাও।
দাঁড়াও, আমি বাবা থেকে নিয়ে আসছি।
ঠিক আছে, যাও যাও, তাড়াতাড়ি বাবা থেকে টাকা নিয়ে আসো। এ কে নেবে? শেষ হয়ে গেল, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
এই নাও তোমার টাকা, আমার সব কিছু দিয়ে দাও।
এ যা, আজকে আমার সব চিপস বিক্রি হয়ে গেল, ভালোই হয়েছে। আরবি, এ মা, তোমার কাছে কতগুলো খাবার। আরবি, আমাকে একটা চিপস দিবে?
আচ্ছা নাও।
ঠিক আছে, এই চিপসটা আমি নিলাম, ঠিক আছে। আরবি, আরবি, আমাকে এই বিস্কিটটা দাও না।
আচ্ছা।
ঠিক আছে। আরাবি, আমি এই বাদামিটা খাবো, আমি নেই। বাদামি খেতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা না, আচ্ছা তুমি খাও।
ঠিক আছে। আরাবি, তোমার জুসটা দাও না, আমি এটা খাবো।
তুমি সব খাও, আমি কিছু খাইতাম না।
এ মা, রাগ করে চলে গেলে আরাবি। থাক, রাগ করো না, রাগ করো না, এই নাও, এই নাও, তোমাকে সব দিয়ে দিচ্ছে, রাগ করো না, আসো আসো আসো। এই ধরো, তোমাকে সব দিয়ে দিয়েছি, আসো আসো, রাগ করো না। যাই কলা দুটো নিয়ে আরাবির বাবাকে একটা দেবো, আরাবিকে একটা দেবো। কি করছো তোমরা?
বলেছি
এই নাও, দুজনের জন্য দুটো কলা এনেছি, দুজন বসে বসে খাও।
না না, আমি খাবো না, আমি খাবো না।
তুমি খাবে না? ঠিক আছে, আরাবি বাবা নেন, আপনি খান।
না, আমি খাবো না, আমার ভালো লাগছে না, কলা খাইতে মন চাচ্ছে না।
কলা খাবে না? দুজনের একজনও কলা খাবে না? ঠিক আছে, খেতে হবে না।
না, আমরা কলা খাবো না।
এই বল, কলা খাবি? খাবি না তো? নে তাহলে মার খা। বল খাবি? বল খাবি? বল খাবি?
আমাদের খাবো না, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, কলা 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 কলা।
দেখেছো কিভাবে যে খাওয়াতে হয়।
ঠিক আছে, কি হয় দেখি।
আরাবি, আরাবি, এই টেবিলের উপর একটা পেঁপে রেখেছিলাম, পাকা পেঁপে, তুমি কি দেখেছো?
না তো
দেখো তো কোথায় গেল পেঁপেটা, তোমার বাবাকে কেটে দিব, বাবা খাবে বলেছিল। এখন দেখো পেঁপেটার কি হাত পা চালিয়েছে নাকি, যে পেঁপেটা কোথায় চলে গেল। এই তোমার এখানে কি এটা আরাবি? দেখি দেখি, এই তো আমার পেঁপে আরাবি।
হ্যাঁ, কিন্তু
দেখেছো দুষ্ট, আমার পেঁপেটা এখানে লুকিয়ে রেখে। দাও না পেঁপেটা, তোমার বাবাকে কেটে দিব।
না দেবো না, কি সাবস্ক্রাইব করতে বলো আমাদের।
আচ্ছা ঠিক আছে, আরাবির আন্টিরা, আরবি চ্যানেল যদি ভালো লাগে আরবি ভিডিও, তাহলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন আরবি চ্যানেলটা, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন। দাও বলেছি, এবার দিয়ে দাও পেঁপেটা।
এই নাও।
ঠিক।
ডাইনোসর, ডাইনোসর।
ডাইনোসর?
হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
এই কোথায় ডাইনোসর? দাঁড়া দাঁড়া, আগে লাঠি নিয়ে আসি। দেখ ঘরের ভিতরে ডাইনোসর ঢুকে গেছে। এই এই নে, ধর ধর, লাঠি ধর, লাঠি ধর। এই নে, তুই একটা না, আমি একটা নে, চল চল, কোথায় ডাইনোসর? এ মা, কত বড় ডাইনোসর, দেখ ভয় পায় না আরাবি। এ আরাবি, এ তো দেখি প্লাস্টিকের ডাইনোসর, এটা তোমার খেলার ডাইনোসর। আরাবি, তুমি আমাকে উল্লু বানিয়েছো? আমি তোমাকে প্রতিদিন উল্লু বানাই, তাই তুমি আমাকে উল্লু বানিয়েছো। দেখেছো ছেলে কত দুষ্ট হয়েছে। এই লাঠি দিয়ে আজকে তোকেই মারবো, দাঁড়া, ডাইনোসর বলেছিস। বন্ধুরা দেখো, আমার হাতে একটা লিচু দিয়ে ললিপপ বানিয়েছি। আরাবির সাথে একটু মজা করব, দেখি আরাবি বুঝতে পারে কি না। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো কি হয়। আরাবি, এই তাড়াতাড়ি আসো, দেখো তোমার জন্য কি এনেছি, ললিপপ।
হ্যাঁ, Wow, lollipop.
হ্যাঁ দেখো তো কে কেমন
Wow, tasty.
Tasty. হ্যাঁ আরাবি,
আম্মু, খেতে তো মজা, কিন্তু কেমন কেমন লাগছে।
কেমন কেমন লাগছে? হ্যাঁ আরাবি, এটা বিদেশি ললিপপ।
ওয়াও,
হ্যাঁ তুমি খেয়ে দেখো।
এটা তো লিচু।
হ্যাঁ আরাবি, এটা লিচুই ছিল, তুমি তো বুঝতে পারলে না, আমি তোমাকে বোকা বানিয়েছিলাম আরাবি।